দীর্ঘ ৩৮ বছর ধরে বেহাল রাস্তা, সমস্যা নিরসনে সমষ্টি উন্নয়ন আধিকারিকের দ্বারস্থ গ্রামবাসীরা। প্রায় ৩৮ বছর ধরে চলাচলের অযোগ্য অবস্থায় পড়ে থাকা একটি রাস্তাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছে কোচবিহারের কিসমত দশগ্রাম গ্রামের বাসিন্দারা। উত্তম দের বাড়ি থেকে রামপ্রসাদ বর্মনের বাড়ি পর্যন্ত প্রায় ১.৫ কিলোমিটার দীর্ঘ এই রাস্তাটি বর্তমানে মরণ ফাঁদে পরিণত হয়েছে বলে অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এলাকার বাসিন্দা গোবিন্দ দে জানান, জন্মের পর থেকেই এই রাস্তাটির এমনই বেহাল অবস্থা দেখে আসছি। বারবার পঞ্চায়েত ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো স্থায়ী সমাধান হয়নি। তিনি আরও জানান, প্রায় ১.৫ বছর আগে দিদিকে বলো কর্মসূচিতে ফোন করে সমস্যার কথা জানানো হয়েছিল। সে সময় ৯০ দিনের মধ্যে সমাধানের আশ্বাস মিললেও আজও কাজের কাজ কিছুই হয়নি। স্থানীয়দের অভিযোগ, রাস্তাটির এমন পরিস্থিতিতে অসুস্থ রোগীকে সময় মতো হাসপাতালে নিয়ে যাওয়া দুর্বিষহ হয়ে পড়েছে। দমকল বা অ্যাম্বুলেন্সের প্রবেশও প্রায় অসম্ভব। এমনকি এলাকার ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে যাওয়া আসাতেও দেখা দিয়েছে চরম সমস্যা। এই পরিস্থিতিতে আর ধৈর্য না ধরে মঙ্গলবার গ্রামের বাসিন্দারা একত্রিত হয়ে দিনহাটা ২ নং ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের কাছে লিখিত আবেদন জানান রাস্তাটি সংস্কারের জন্য। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তাটিকে চলাচলের উপযোগী করে তোলা হোক, যাতে সাধারণ মানুষের নিত্যদিনের জীবনযাপন স্বাভাবিক হতে পারে। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা গোবিন্দ দে আরও কি বললেন শুনুন।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
কি উদ্দেশ্যে আজকের এই ডেপুটেশন?
ডেপুটেশন ঠিক না, এটা মাস পিটিশন গ্রামবাসীদের পক্ষে বিডিওতে। আমাদের ওখান থেকে একটা রাস্তা প্রায় ১.৫ কিলোমিটার আর কি। লোকেশনটা হচ্ছে উত্তমদের বাড়ি হইতে রামপ্রসাদ বর্মন স্ল্যাশ গণেশ বর্মনের বাড়ি পর্যন্ত ১.৫ কিলোমিটার রাস্তা। আমার জন্মের পর থেকে, অর্থাৎ সুদীর্ঘ ৩৮ বছর থেকেই রাস্তাটার কোনো সংস্কার হয়ও না বা রাস্তাটার খুব পরিস্থিতি খারাপ, মানে এতটাই গর্ত যে এখন পায়ে হেঁটে চলাচল করার উপযোগী নেই। মোটর বাইক উল্টে যায়, আর বাচ্চা কাচ্চারা ইয়েতেও যাওয়া মানে স্কুলে যাইতে বা টিউশনে যাইতে অসুবিধা হয়। কোনো রোগী হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেলে অ্যাম্বুলেন্স ঢোকার মতো পরিস্থিতি নেই।
যা পরিস্থিতি।
তাই এই বিষয়ে আমরা বহুবার স্থানীয় প্রধান বা হচ্ছে পঞ্চায়েতকে জানিয়েছি, তারা আন্তরিকভাবে ব্যাপারটা দেখতে চেয়েছেন এবং তারপরেও গত 29/3/2024, প্রায় 1.5 বছর আগে দিদিকে বলতে অভিযোগ করা হয়েছিল এবং সেই অভিযোগের প্রাপ্তি স্বীকার করে আমাদেরকে সেখান থেকে বলা হয়েছিল যে 90 দিনের মধ্যে ম্যাটারটা আর কি রাস্তাটা সংস্কার করা হবে, ম্যাটারটা সলিউশন হবে। কিন্তু প্রায় 1.5 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো অজ্ঞাত কারণে সেই মানে রাস্তাটা আমাদের যেরকম ছিল সেরকমই আছে এবং এখন ওটা রাস্তা নয়, ওটা একটা মরণ ফাঁদে পরিণত হয়েছে।
রাস্তাটা ঠিক হয়নি। এখন আপনারা কি চাইছেন?
হ্যাঁ, এখন চাইছি যে দ্রুত জনগণের স্বার্থে এবং এলাকার ওই স্থানীয় বাসিন্দাদের স্বার্থে রাস্তাটার মানে যতটা সংস্কার করা, অর্থাৎ চলাচলের উপযোগী করে দেওয়া, সেটা স্থানীয় বিডিও এবং হচ্ছে আমাদের সম্মানীয় প্রধান সাহেবা এবং পঞ্চায়েত বা আদার যে জনপ্রতিনিধি আছে সকলের কাছে আমাদের স্থানীয় এলাকার জনগণের পক্ষ থেকে করজোরে আবেদন, খুব দ্রুত মানে এটা সংস্কার করে দেওয়া হোক।
কি চাইছেন এখন আপনারা? অনুরোধ। আপনার পরিচয়?
আমার নাম গোবিন্দ দে, কৃষামন্দর গ্রাম গ্রাম পঞ্চায়েত 7-এর 142 নং বুথের 5 নং সংসদের বাসিন্দা।